বাণিজ্য খামার থেকে কিংবা হচ্ছে আপনার প্রান্তিক খামার থেকে ছাগল কিনবেন, মেয়ে ছাগল, তো তারা অবশ্যই দেখবেন যে জাতের ছাগল কিনতেছেন ওনার ওখানে ওই জাতের পাঠা আছে কিনা। যারা দুধের জাতের ছাগল কিনবেন তারা অবশ্যই এরকম ভাবে উলান পালান এরকম ভাবে টান দিয়ে দেখে নেবেন, কারণ অনেক ক্ষেত্রে এই দুধের ছাগল এগুলো শক্ত থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা এরকম ভাবে টান দিয়ে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। এরকম ভাবে টান দিলে যদি দেখা যাচ্ছে ক্লিয়ার, তাহলে আপনারা ওই ছাগলটা নিঃসন্দেহে নিতে পারবেন। যারা আমার ভিডিও প্রত্যেক সপ্তাহে দেখেন তারা অবশ্যই জানেন আমার কাছে আনকমন কোয়ালিটির দুই এক পিস করে খাসি থাকে। আজকের ভিডিওতেও তেমন মানের খুবই হাই কোয়ালিটি খাসি থাকবে, যাদের ইচ্ছা তারা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
শাহাদত ভাই মার্শাল আজকে ভিডিও শুরুতে মনে হচ্ছে হরিয়ানা ছাগল নিয়ে আসলেন।
জি ভাইয়া, এই ভিডিওর শুরুতেই হরিয়ানা ছাগল দিয়েছি ভাইয়া।
মার্শাল্লাহ খুব সুন্দর মানে ছাগল ভাইয়া।
জি খুবই সুন্দর, দেখেন একটা হান্ড্রেড হরিয়ানার যা যা বৈশিষ্ট্য আছে এটার ভিতরে সবই আছে, ঠিক আছে।
জি ভাই জি জি ভাইয়া,
তবে এটা হান্ড্রেড না, নাইনটি ফাইভ পার্সেন্ট বড় ভাই, ঠিক আছে।
মানে হান্ড্রেড ক্যাটাগরির ক্রস।
জি হান্ড্রেড ক্যাটাগরি মানে সব কিছু আছে, মানে শিং পেছানো, চন্দ্রমুখী বর্ডার সব দিক দিয়ে আছে।
জি,
কানটা অনেক বড়, তবে দেখেন কানের ফোল্ডিংটা সামনের দিকে নাই, এর কারণে এটা নাইনটি ফাইভ পার্সেন্ট খরচ।
জাস্ট কানটা ফোল্ডিং নেই, সঠিক বলছেন ভাইয়া।
এর বোন আছে আরেকটা, এই যে বোনের লাগে চিল্লাচিল্লি করছে, দেখা দিব সমস্যা নাই।
জি ভাই জি, জোড়া আছে এটার? ও আচ্ছা আচ্ছা,
দেখেন শিংগুলান দেখাই দেন বড় ভাই, কত সুন্দর কলকি শিং দেখছেন বড় ভাই, একবার সেই পেছানো।
একটু কাছে আসি ভাইয়া। হ্যাঁ পেছানো শিং, মানে ব্লাড লাইনটা ভালো।
তারপরে যদি কেউ শিং বুঝতে না পারে ভালোভাবে আমাকে ভিডিও আমাকে ফোন দিবে, আমি সুন্দর করে ভিডিও করে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এটার বয়স হচ্ছে বড় ভাই দেখা দিই, এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি বড় ভাই, ঠিক আছে।
বত্রিশ হাইট। আচ্ছা,
আর বয়সটা হচ্ছে নিউ কেবল দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা,
জি নিউ দুই দাঁত। আর এটা করলে আপনার প্রথমবারের মতন গাব করানো হয়েছে বড় ভাই, দুই মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে গাব করানো আছে।
জি ভাই জি, দুই মাস প্লাস গাভিন হচ্ছে না?
আল্লাহ জিদুল চায় এর পেটে তিনি হান্ড্রেড পার্সেন্টই বাচ্চা আসবে। কিসের জন্য বলতেছি ভাইয়া, দেখেন সব কিছু আছে, খালি কানের ফোল্ডিংটা সামনের দিকে নাই, তবে পাঠা দেওয়া আছে একবারে হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ, ফোল্ডিংটা না। জি আচ্ছা আচ্ছা, দেখা যায় ভাই, জোড়া দেখা দিই আমরা এইটা।
তারপরে ওর বোনটাও দেখাই দিই, নিয়ে আসো তো, এই যে এটা দেখা দিই, এটা হচ্ছে ওর বোন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সেম ক্যাটাগরি সেম ডিজাইনের একটা একটা করে দেখাই দিই।
দেখেন দেখেন,
এই যে দেখেন একই জোড়ার একই মায়ের, এরা দুই বোন, মানে একসারা ওই চিল্লাচিল্লি করে, একসারা এই চিল্লাচিল্লি করে, এরকম।
মানে মাশাআল্লাহ কোয়ালিটি কোনো মিসিং না কিন্তু। হ্যাঁ সেম কোয়ালিটির
যে কোয়ালিটির কোনো ধরনের কমতি নাই। দেখেন এর শিংটাও করলে পেছনে, এই যে দেখেন সেই সুন্দর কলকি, এটা করলে আরো পেজ উঠবে।
পেছানো। জি জি ভাই জি
এটা তো কেবল মনে করেন নিউ এডাল, প্রথমবারের মতন গাব হয়েছে দুইটাই।
জি ভাই জি,
এটা যখন আরো বড় হবে, এটা তো আরো অনেক বড় হবে, তখনকার মনে হয় আরো পেঁচায় খালি এরকম ভাবে খাড়া হয়ে উঠবে, একবারে গোল ভাবে পেঁচায় উঠবে।
ইনশাআল্লাহ। এর হাইটকে সেম না কম বেশি আছে?
এর হাইটও সেম হবে, ঠিক আছে।
সেমই হবে।
দুইটার হাইটই আপনার বত্রিশ ইঞ্চি করে হবে।
জি
আর বয়সটাও দেখাই দিই, দুইটাই করলে আপনি দুই দাঁত করে, যেহেতু একই মায়ের একই জোড়ার একই বয়সই হবে।
জি, এর দরদাম কেমন কি লাগবে?
যে এটার আবার গাবের বয়স কম আছে বড় ভাই, যে এটার গাবের বয়স দেড় মাস, মানে আমি অ্যাকুরেট তথ্য দিচ্ছি, অযথা বেশি বলে তো লাভ নাই, যেটা নাই ওইটা বলে তো লাভ নাই, এই হচ্ছে বিষয়।
কম আছে না? আচ্ছা আচ্ছা, দেড় মাস। আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা এর দরদাম?
এর দর দাম পড়বে বড় ভাই, জোড়া ধরে একসাথে বলে দিই, দুইটা একসাথে দেখা দিই, জোড়া ধরে একসাথে বলে দিই।
হ্যাঁ নিয়ে আসেন, দেখা দিই।
কেউ যদি দেখা যাচ্ছে আলাদা নিতে চায় ফোন দিবে, আমি আলাদা দাম বলে দিব।
আচ্ছা আচ্ছা,
দুইটা মিলে দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে।
ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে হাইটফুল এবং কালারফুল একটি ছাগল,
জি ভাই। জি, এটা হচ্ছে একটা খাসি বড় ভাই।
খাসি।
জি, এটা বিটলের হাই কোয়ালিটি কোর্সের একটা খাসি, হান্ড্রেড না বড় ভাই, ঠিক আছে, করস তবে খুবই হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ, কোন জাতের ভাই এটা? মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, জি, একেবারে মানুষের মতো কর বলা যায়। জি আচ্ছা, এর আনুমানিক হাইটটা ভাই কেমন হবে?
জি জি, খুবই সুন্দর। এটার হাইট আছে আনুমানিক না বত্রিশ ইঞ্চি হাইট আছে, ঠিক আছে বড় ভাই।
হাইট, আচ্ছা আচ্ছা,
আর মূলত কথা খাসিটা এখনো দাঁতেই নাই, ও দাঁত দেখেন জিরো সাইজ দাঁত, বত্রিশ ইঞ্চি হাইট আছে।
দাঁত হয় না এটার? জিও সাইজ দাঁত।
তাহলে বুঝেন কোর্সের হলেও কত হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ, এটা সেই মানে খাসি হবে ভাই।
তাহলে এটা যখন প্রাপ্তবয়স্ক হবে তাহলে এটা কত বড় হবে এটা একবার ভাবছেন?
জি
কারণ এটা করলে হান্ড্রেড না, এটা হচ্ছে একটা কোর্স, কোর্সের ভিতরেও তফাৎ থাকে।
নিঃসন্দেহে। জি জি
কোর্স হলো ওই যে দশ হাজার দিয়ে একটা কোর্সের ছাগল কিনতে পাওয়া যায়, আবার চল্লিশ হাজার দিয়ে একটা কোর্সের ছাগল কিনতে হয়।
জি জি, নিম্ন মানে কোনো ক্রস না
হ্যাঁ, এটা খুবই হাই কোয়ালিটি একটা কোর্স, যেমন কালার তেমন সৌন্দর্য, ঠিক আছে বড় ভাই।
ভাই। এর লাইভ ওয়েটটা আনুমানিক কেমন আসতে পারে বর্তমানে?
এটা লাইভ ওয়েট এখন আছে মোটামুটি আপনার কত হবে পঁয়ত্রিশ কেজি এরকম লাইভ ওয়েট আছে।
পঁয়ত্রিশ কেজির মতো। আচ্ছা আচ্ছা,
আর এটা তো কেবল বাচ্চা কোয়ালিটির, কারণ এটা এখনো দাঁতেই নাই।
জি,
এটা যখন প্রাপ্তবয়স্ক হবে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ অনেক বিগ সাইজের একটা খাসি হবে।
একটা মানে খাসি হবে ইনশাল্লাহ।
জি, কেউ যদি সঠিকভাবে দানাদার খাদ্য দিয়ে খাসিটা লালন পালন করে ইনশাল্লাহ আনকমন খাসি হবে, অনেক বিগ সাইজের একটা খাসি হবে।
জি ভাইয়া, এই সুপার কোয়ালিটি খাসি মানে রেডি খাসি বলা যায়, দরদাম কেমন কি আসে
জি বড় ভাই। জি, দাম তো একবারেই কম ইনশাল্লাহ থাকবে, মাত্র আঠারো হাজার টাকা বড় ভাই।
বলেন, কত কি লাগে? মাত্র আট হাজার।
এই কোয়ালিটির তিন মাস সাড়ে তিন মাসের বাচ্চা কিনতে লাগে, যারা বাচ্চা ভিডিও করেন তারা দেখে, যারা তারা জানে এই কালারের তিন মাস সাড়ে তিন মাসের বাচ্চা বিশ হাজার বাইশ হাজার টাকা করে বিক্রি হয়।
জি অনায়াসে লাগে। জি
সেই ক্ষেত্রে মাত্র আঠারো হাজার টাকা দাম পড়বে, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সাদ ভাই মাশাআল্লাহ, হেভি চেহারা ভাই।
জি ভাই। জি, হেভি চেহারা, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল একটা মেয়ে বাচ্চা বড় ভাই।
এটা মেয়ে বাচ্চা?
জি, গত সপ্তাহ দুইটা হচ্ছে পাঠার বাচ্চা দেখাইছিলাম, তো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
জি জি মাশাআল্লাহ।
এই সপ্তাহে হচ্ছে এটা হচ্ছে একটা মেয়ে বাচ্চা, যেমন কালার তেমন সৌন্দর্য বড় ভাই, ঠিক আছে, একবারে ডাব্বা কালারের হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল, দেখছেন যেমন চোখ তেমন মনে করেন কালার।
আচ্ছা আচ্ছা, জি জি জি, পিওর ব্লাড লাইন। মাশাআল্লাহ।
আর এটা হচ্ছে এই যে কানের উপর দিয়ে একটু লালটে লালটে বোঝা যাচ্ছে না বড় ভাই, কানটা করলে আপনার সাদা।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো এটার প্রতি আমি যেখান থেকে নিয়ে আসছি, ওরে বাসায় ছোট বাচ্চা ছিল তো মেহেদি দিয়ে দিছে আর কি শখ করে।
জি, ও আচ্ছা আচ্ছা, মেহেদি দিয়ে কালার করছে।
জি জি, সৌন্দর্য বানাচ্ছে আর কি।
বাচ্চাটার বয়স আনুমানিক কেমন হতে ভাই?
বাচ্চাটার বয়স হচ্ছে তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
যে মেয়ে বাচ্চা, আমি জিনিসটা দেখাই বড় ভাই, কত সুন্দর একটা জিনিস দেখছেন, আলহামদুলিল্লাহ, মানে খুবই সুন্দর আর কি এক কথা।
বিটল জাতের একটা মেয়ে বাচ্চা। নেন করে নেন। এই যে তোলা দেখেন খুব সুন্দর কিন্তু, হ্যাঁ মাশাআল্লাহ, একেবারে পারফেক্ট কোয়ালিটি জিনিস ভাই।
জি জি বড় ভাই, জি খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, রাখেন নিচে রাখেন। মানসম্মত একটা বিটল পাঠি বাচ্চা।
জি মেয়ে বাচ্চা।
আচ্ছা ভাই, দরদাম কেমন কি রাখবেন?
এই বাচ্চাটা আমি আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছি।
জি
তো আমার একটা কথা হচ্ছে কি, অনেকেই আলোচনা সাপেক্ষে রাখতে রাখলে অনেকেই বাজে মন্তব্য করে, ঠিক আছে।
জি ভাই, জি
তবে এই বাচ্চাটা আমি আলোচনা সাপেক্ষে রাখতেছি, অনেকেই মনে করবে আহামরি দাম হবে।
জি
তো এই বাচ্চাটা আহামরি না, যেটা বাজার অনুযায়ী দাম, ঠিক আছে বড় ভাই। যাদের হান্ড্রেড পার্সেন্ট বিটলের সম্পর্কে ধারণা আছে তারা আমাকে ফোন দিবেন, আমি দাম বলে দিব।
জি ভাই,
আমি আশা করি দাম নিয়ে কেউ বাজে মন্তব্য করতে পারবে না, মানে একবারেই সামঞ্জস্যের ভিতর থাকবে, মানে যেটা না রাখতে পারলে না সেরকম, মানে মিডিয়াম দাম থাকবে, হাই দাম থাকবে না।
একটা সামঞ্জস্যের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
আলোচনা সাপেক্ষ হলে যে হাই দাম হয় তা না, এই বাচ্চাটা আমি তাই প্রমাণ দিয়ে দিব, তবে যাদের ধারণা আছে শুধুমাত্র তারাই কল দিবেন।
এটা কিন্তু আসলে না। জি জি সাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে এক জোড়া মানসম্মত এবং কালারফুল ছাগল, মনে হচ্ছে কম বয়সী,
জি ভাই। জি বড় ভাই। জি দুইটাই কম বয়সী, দুইটার বয়সী চলতেছে হচ্ছে আপনার সাড়ে ছয় থেকে সাত মাস।
সাড়ে ছয় থেকে সাত মাসের মধ্যে।
জি জি বড় ভাই।
হেই বাড়ছে ভাইয়া, সেই সুন্দর বাড়ছে।
জি হেবি সুন্দর।
দুটি কি এক মায়ের?
দুইটা আলাদা মায়ের বড় ভাই, তবে একই প্রজাতির জন্য আমি দুইটা একসাথে ধরছি আর কি।
আদা মায়ের না? একত্রে নিয়েছেন, ধন্যবাদ ভাইয়া।
আমার কাছে যা পাবেন সব একুরেট, মানে আলাদা মায়ের নিয়ে এসে আমি বলবো এক মায়ের, ওটা কোনো আমার কাছে কথা নাই।
জি ভাই জি,
এই দুইটা আলাদা আলাদা মায়ের ছাগল আমি একসাথে ধরছি, কারণ একই জাতের একই প্রজাতির, এর কারণে কেউ চাইলে একসাথে নিতে পারবে, কেউ চাইলে আলাদাও নিতে পারবে, সমস্যা নেই।
কেউ যদি চান একত্রে নিতে পারবেন ইনশাআল্লাহ, সিঙ্গেল নেওয়া যাবে।
জি এগুলা গাব নাই বড় ভাই, অলরেডি একবার করে হিটে আসছিল, আমি যেখান থেকে নিয়ে আসছি ওরা হিট মিস্টেক করে দিছে, এটার কারণে আমি বলি, কারণ এগুলা ছাগল এত ছোট ছাগল একদিন প্রজনন করানো হয় সাত ছয় সাত মাসের বাচ্চা, তাহলে দেখা যাচ্ছে এগুলো যখন বাচ্চা দেয় এগুলার চেহারা নষ্ট হয়ে যায় মা ছাগলের, আর বাচ্চা যেগুলো হয় বাচ্চার গ্রোথ ফুল অতটা ভালো আসে না।
এগুলো কি বর্তমানে গাবটা হয়েছে প্রজনন? গাব নাই। জি জি ভাই জি, সঠিক সঠিক, রাইট রাইট।
এর কারণে যাদের অভিজ্ঞতা আছে তারা মিস্টেক করে দেয় বড় ভাই প্রথমবার।
এবং সেটা হাইট বৃদ্ধি করে নেন।
জি এটা পরবর্তীতে আবার দেখা যাচ্ছে এক দেড় মাসের ভিতর আবার হিটে আসবি, সেই হিটটা আবার প্রজনন করে দিতে পারবেন, সমস্যা নাই।
জি জি জি, সেই সময় ভালো মানে পাঠালে কিন্তু ইনশাল্লাহ ভালো বাচ্চা পাবেন
জি জি ভালো মানের পাঠা দিলে খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে বড় ভাই।
ভাইয়া।
জি এই জাত বলা হয় নাই, জাত বলা হয় নাই কি জাতের, এটা হচ্ছে আপনার বিটলের সাথে শিরোহির সংমিশ্রণে কস বড় ভাই, ঠিক আছে, দুইটাই।
এই জোড়া, সরি জাত বলা হয়নি, সংমিশ্রণের ক্রস, সঠিক সঠিক।
জি
এই জোড়া ছাগল যদি কোনো দর্শক ভাই পছন্দ করে এবং ক্রয় করতে চায়, দরদাম কেমন কি আসে?
জি এই জোড়া ছাগল ইনশাল্লাহ একবারেই কম দামে দিব। যারা নতুন খামার শুরু করতেছে, করবি কিংবা শুরু করতেছে, তারা যদি নেয় অবশ্যই অবশ্যই আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে এই ছাগল থেকে।
জি ভাই জি,
এই দুইটা মিলে দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা বড় ভাই, মাত্র ছাব্বিশ হাজার, জোড়া ছাব্বিশ।
কত ভাইয়া? জোড়া ছাব্বিশ, মানে এক পিসের দামে দুই পিস দিচ্ছেন।
জি আবার এখান থেকে আবার একটা কথা আছে, বিকাশ খরচা কি ইয়ারিং খরচা এগুলাও সব আমি দিয়ে দিব, কাস্টমারের দশটা টাকাও খরচা লাগতেছে না।
সাধু ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে যেমন কালার তেমন রূপে ছাগল, যাতে কি এটার?
জি ভাই। জি বড় ভাই, এটা শিরোহির সাথে বিটলের সংমিশ্রণে কস বড় ভাই।
আচ্ছা আচ্ছা, কোনটা পার্সেন্ট বেশি মনে করছেন আপনি মধ্যে?
জি এটা হচ্ছে বিটলের পার্সেন্টেজটা বেশি আছে, আর হালকা এই যে কোমরটা ডাউন আছে, এটা হচ্ছে শিরোহির।
জি জি, শিরোহির বৈশিষ্ট্য মনে হচ্ছে মা ছাগল, মানে বাচ্চাকে ছাগল দিয়েছে।
জি জি মা ছাগল তো অবশ্যই বড় ভাই। জি বাচ্চা আগেও দিয়েছে, আবার গাব করানো হয়েছে আর কি।
কত মাস চলে এটা?
এটা বর্তমান চলতেছে বড় ভাই এক মাস পার হয়েছে আর কি।
জি জি
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে, প্রজননের ভিডিও হবে।
জি, প্রধান ভিডিও হবে ইনশাল্লাহ।
আর মূলত কথা হচ্ছে একটা আমি বলি যেটা, আমি বড় ভাই তিন মাসের আগে কোনো গাবের গ্যারান্টি দিই না, ঠিক আছে।
জি ভাই জি বলেন। আচ্ছা আচ্ছা, জি,
আমার কাছ থেকে যদি তিন মাসের আগে গাবের গ্যারান্টি চান, আমি গাবের গ্যারান্টি দিয়ে ছাগল বিক্রি করব না।
আচ্ছা আচ্ছা,
দেড় মাস দুই মাস এগুলা কোনো গাবের গ্যারান্টি নাই।
গাছ প্রজনন করানো বলা হচ্ছে।
তবে যেটা প্রজনন করানো আছে আমার এখানে যেটা প্রজনন করানো আছে ওইটা আমি বলে দিব, এটা প্রজননের ভিডিও আছে, আপনি প্রজননের ভিডিও দেখে নিতে পারবেন।
জি।
আমি প্রজননের ভিডিও দেবো তো গাবের গ্যারান্টি দিব না তিন মাসের আগে।
আচ্ছা আচ্ছা, সঠিক
আমি বলি তিন মাসের আগে আজ পর্যন্ত একটা ছাগলের গাবের গ্যারান্টি দিইনি, ভবিষ্যতেও কোনো সময় দিব না, কারণ ওইটা আমি বুঝতেই পারি না আমি দিব কিসের জন্যে।
সঠিক সঠিক।
তো এটা হচ্ছে মেন কথা।
জি
মূলত কথা এই ছাগলটা এক মাস পার হচ্ছে প্রজনন করানো আছে, আপনি প্রজননের ভিডিও দেখে নেবেন, সমস্যা নাই।
জি। আচ্ছা আচ্ছা,
এগুলা মিস্টেক করে না বড় ভাই, ঠিক আছে? দেখা যাচ্ছে একশোটা ছাগল বেচলে বাই চান্স একটা দুইটা ছাগল মিস্টেক করে, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি কিছু গ্যারান্টি দিই, আমি সিটার বাটপার হয়ে গেলাম।
জি ভাই জি,
তো আমি ওইটা হতে যাচ্ছি না, আমি অ্যাকুরেট ভাবে ব্যবসা করতে যাচ্ছি।
সেটা সবচেয়ে বড় ভালো।
ইনশাল্লাহ আপনারা নেবেন এরকম ভাবে ইনশাল্লাহ গাব টিকবে ইনশাল্লাহ। প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই।
দরদাম কি আসে ভাই এটার?
দরদাম তো একবারে কম ইনশাল্লাহ, মাত্র চোদ্দ হাজার টাকা দাম পড়বে।
বলেন কত লাগে? মাত্র চোদ্দ হাজার।
যে পাঠাতে প্রজনন করানো আছে, একবার বাচ্চা হলে টাকা উসুল, ছাগল ফ্রিত পড়ে থাকবে, বাচ্চারও একটা লাভে বিক্রি হবে।
জি ভাই জি। ভাই এটা কি ছাগল?
জি ভাই, এটা বিটলের ক্রস বড় ভাই, ক্রস হলেও খুবই উন্নত ক্রস।
বিটলের ক্রস।
দেখেন এই যে ডাব্বা কালারের কিছু বিটল থাকে না, পাঠা দেখা যায় সেম কালারের থাকে।
জি ভাই জি জি, সেম কালারের ছাগল এটা, মানে মেয়ে ছাগল।
এটা মেয়ে ছাগল, এখনো বাচ্চা দেয়নি, প্রথমবারের মতন গাব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে হেভি কালার বড় ভাই, দেখছেন সাদা, মানে সাদা লাল তো, মানে কালারিং ডাব্বা কালার সেই সুন্দর।
কালার কম্বিনেশন সুন্দর। এর আনুমানিক হাইটটা ভাই কেমন হতে পারে?
এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি, আর সেও মোটামুটি বিশাল বড়, দেখছেন?
জি, বিশাল ছাগল। জি,
জি, সেও বিশাল বড়। আর বয়সটা দেখা দিতে গেলে মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি, অল্প বয়সী ছাগল বড় ভাই।
আচ্ছা, তো তো সঠিক আছে ইনশাল্লাহ। ভাইয়া পাঠা দিয়েছিলেন কোনোতে?
জি, এটা পাঠা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা বড় ভাই।
না, পাঠা দেওয়া আছে,
আর এটার গাবের বয়স দেখা যাচ্ছে দুই মাসের দুইয়ের থেকে তিন দিন কম আছে, মানে দুই মাস পুরে নাই, দুই তিন দিন নিচে আছে আর কি।
কম হবে। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি রাখবেন?
জি, দরদাম বড় ভাই ছাগল অনুযায়ী তো মনে হয় বাইশ তেইশ সালেও মানায়, এত সুন্দর ছাগল, যেমন হাইট তেমন সৌন্দর্য।
জি
তো আমার কাছে ইনশাল্লাহ ওইটা লাগবে না, মাত্র আঠারো হাজার টাকা দাম পড়বে, তবে ফিক্স দাম বড় ভাই।
সাদত ভাই, মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে আবার একটি প্রিন্টের ছাগল।
জি ভাই, জি বড় ভাই, এটা বাঘা তোতার ক্রস বড় ভাই, হান্ড্রেড না ক্রস, ক্রস হলেও খুবই উন্নত ক্রস, দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট।
জাত বলতে গেলে কি জাত এটা? বাঘাতার ক্রস, নাইনটি পার্সেন্ট হতে পারে।
এই যে মুখের গেট আপ টেট আপ দেখেন, যেমন কালার তেমন সৌন্দর্য।
জি জি, মেয়ে ছাগল না খাসি ভাই?
মেয়ে ছাগল বড় ভাই, খাসি ওই এক পিসই ছিল, এখন যা দেখাবো সব মেয়ে ছাগল দেখাবো, আর লাস্টে একটা তোতাপুরি পাঠা দেখাবো।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, পাঠা দেখাবেন ইনশাল্লাহ।
জি,
আচ্ছা, এর বর্তমান গাভিন গাভিন কি অবস্থা?
এটা হাইট বলা হয় না, এটার হাইট আছে একত্রিশ ইঞ্চি, বয়সটা হচ্ছে এটাও নিউ দুই দাঁত, মানে প্রত্যেকটা ছাগলই অল্প বয়সী বড় ভাই।
নতুন দুই দাঁত। জি ভাই জি,
আর এটার গাবের বয়স চলতেছে দেড় মাস, আর এটাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে গাব করানো আছে বড় ভাই, ঠিক আছে?
প্রজনন করানো আছে ইনশাল্লাহ।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ছাগলটা ভালো মানসম্মত প্রজনন কিন্তু প্রিয় ব্লাড লাইন পাঠা দেওয়া আছে।
আর আমার এখানে গুলো সব প্রজাতিরই পাঠা আছে বড় ভাই, আমি যে খালি মেয়ে ছাগলই রাখি তা না, আমার এখানে আমি পাঠাও রাখি।
জি ভাই জি জি জি
যেগুলো ছাগল আমার এখানে হিটে আসে আমার এখানে পাঠা দিয়ে আমি প্রজনন করা থাকি, আমার বাইরে প্রজননের জন্য যাইতে হয় না।
যেতে হয় না। জি জি আচ্ছা আচ্ছা ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
জি বড় ভাই, দরদাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা বড়।
ভাই ভিডিওর পর্যায়ে আবারও মানসম্মত এবং অনেক সুন্দর কালার একটি ছাগল।
জি ভাই। জি আজকের প্রত্যেকটা ছাগল বড় ভাই, প্রত্যেকটা ছাগল সৌন্দর্য, আর প্রত্যেকটা ছাগল অল্প বয়সী, আর প্রত্যেকটা ছাগল দামও ইনশাল্লাহ কম।
জি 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 মানে যেগুলোকে আমরা খামার উপযোগী ছাগল বলি, কম বয়স ছাগল,
জি জি বড় ভাই, এগুলা ছাগল নিয়ে খামার শুরু করবে, আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট এগুলার থেকে লাভ হবে।
লাভ হবে ইনশাল্লাহ
কারণ এগুলো কম বয়সী ছাগল, এগুলো খামারে আপনি অনেক লং টাইম ধরে রাখতে পারবেন।
এবং বাচ্চা বহুত পাওয়া যাবে।
হ্যাঁ, তাই বলে আপনি যে এটা মনে করবেন যে আজকে আজকে লিয়ে যায় একবার বাচ্চা নিলেন, লিয়ে বুড়া হয়ে গেল, আর বাচ্চা দিবেন আবার বিক্রি করে দিতে হবে, তখন লসের সম্ভাবনা করতে হবে।
জি তেমনটা না কিন্তু। জি
তো সেই ক্ষেত্রে এইগুলোর ভিতরে ওইটা নাই, মানে দামটাও কম, জিনিসটাও অল্প বয়সী, লং টাইম রাখতে পারবেন।
মানে ভালো ইনশাল্লাহ।
জি মানেও ভালো ইনশাল্লাহ, খুবই সুন্দর।
এর বর্তমান হাইট ভাই?
দেখেন এটার হাইট আছে একত্রিশ ইঞ্চি, এটার বয়স হিসাব করতে গেলে কেবলমাত্র এক দাঁত ভেঙে পড়ছে।
আচ্ছা আচ্ছা একটা দাঁত থাক হয়েছে।
জি তাহলে বুঝেন।
আচ্ছা আচ্ছা সঠিক সঠিক।
আর এটার গাব আছে আপনার দেড় মাস পারে, দুই মাসের নিচে আছে কি, দুই মাস পুরে নাই, দেড় মাস পার হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা পাঠা দিয়েছিলে কোনো ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে বড় ভাই।
প্রজনন করানো আছে।
জি
আচ্ছা আচ্ছা এই এই আজকে কিন্তু ভিডিওতে কম বয়সে অনেক ছাগল থাকলো, কিন্তু প্রত্যেকটাই দুই দাঁত আদাঁত যেগুলো গাব করানো আছে, এগুলো যদি নেন আর সঙ্গে যদি ভালো পাঠা নেন সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ খামার সৃষ্টি হয়ে যাবে,
জি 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 অবশ্যই খামার হবে। দেখা যাচ্ছে পাঁচটা ছাগল একটা পাঠা কিংবা দশটা ছাগল একটা পাঠা নিয়ে যারা নতুন খামার শুরু করতে যাচ্ছে, যদি শুরু করে ইনশাল্লাহ আল্লাহ রহমতে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ লাভবান হবে।
ভাগ্যের উন্নয়ন হবে।
জি জি ভাই, এই ছাগলটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা ভাইয়া, মাত্র সতেরো হাজার টাকা।
এই ছাগলের দরদাম কেমন কি আসে? মাত্র
দেখেন এত সুন্দর ছাগল, অনলি সতেরো হাজার টাকা দাম পড়বে। আবার গাবও করান আছে, আবার ছাগলটা অল্প বয়সী।
গাবো করানো। জি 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 ভাই মার্শাল্লাহ ভিডিওর পর যেমন হচ্ছে যে হরিয়ানা ক্রজাতের একটা বিগ সাইজের ছাগল,
জি ভাই। জি এটা হচ্ছে একটা হরিয়ানা ক্রস বড় ভাই, ক্রস হলেও খুবই উন্নত ক্রস।
মার্শাল্লাহ খুব সুন্দর মানে। জি ভাই জি প্রথম অবস্থায় একটু হাইটের বর্ণনা দিবেন এটা বত্রিশের মতো,
জি এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি বড় ভাই। জি আর বয়সটা হিসাব করতে গেলে চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে নিউ।
চার থেকে ছয় পড়ছে।
জি
আচ্ছা আচ্ছা মার্শাল্লাহ বডি ওয়েটটা আনুমানিক কেমন হতে পারে?
লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ কেজি প্লাস।
চল্লিশ কেজি প্লাস।
জি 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 দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই, দুধের উলান টুলান সবকিছু দেখা দিচ্ছি, এ টু জেড সবকিছু দেখে নিবে।
দেখতে পাচ্ছি আপনার নামা আছে। মার্শাল্লাহ ছাগলটা ভালো মানসম্মত ছাগল,
এই যে এটা বাচ্চা হওয়ার পরে আপনি দেড় থেকে দুই লিটার পর্যন্ত দুধের রেকর্ড।
দুধ পাওয়া যায়। আচ্ছা আচ্ছা
তারপরে আমি টান দেখুন দেখা যাচ্ছে, গাবের বয়স হয়ে গেছে তো দেখা যাচ্ছে দুধ শুকায় আসতেছে।
জি
এই যে তারপরেও ক্লিয়ার দেখেলেন, তারপরে হচ্ছে এটাও দেখেলেন ক্লিয়ার, একবারে ক্লিয়ার সবকিছু দেখে দিব।
তবে বান ক্লিয়ার আছে। জি জি দেখে নেন, কোনো কনফিউজ রাখা যাবে না দেখেন।
জি বড় ভাই,
আচ্ছা মার্শাল ছাগলের দরদাম কেমন কি আসে?
এটার দর দাম পড়বে বড় ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
সাদ ভাই মার্শাল্লাহ মনে হচ্ছে যে ভিডিওর পর্যায়ে মা এবং বাচ্চা সেটা আপনি এসলেন।
জি ভাই, মা এবং বাচ্চা বড় ভাই।
মার্শাল্লাহ মাটা তো ভাই সেই কোয়ালিটি।
জি মাটা সেই কলেরই, মাটাগুলো আপনার ভিডিওতে দেখান ছিল।
আচ্ছা আচ্ছা
ছাগলটা লওয়ার জন্য অনেক ভাইরাই নক দিছিল আর কি, ঠিক আছে।
জি জি
তবে যাই হোক বাচ্চা যখন হয়েছে তারপরে আমি আর বিক্রি করি নাই, আমি গাভিন ভিডিওতে দেখাইছিলাম।
ও মানে এটা বাচ্চা হয়ে গেছে, গাভিন দেখেছিলাম আমরা। আচ্ছা আচ্ছা মার্শাল্লাহ
জি গাভিন দেখাইছিলাম। এটা হচ্ছে একটা মেয়তিততা, তবে বাচ্চা হয়েছিল দুইটা বড় ভাই, ঠিক আছে।
মেয়তি জি। আচ্ছা আচ্ছা
আমার এখানে এই যে খামারের ভিতর হয়েছিল, পাঠার বাচ্চাটা মারা গেছে আর মেয়ে বাচ্চাটা আছে।
জি ভাই জি, এটা মেয়ে বাচ্চা না?
তো মেয়ে বাচ্চাটা গুলো হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা, পাঠার বাচ্চাটা ছিল হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা, তবে একাই হয়েছিল আর কি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি জি,
এটা আমরা কেউ জানি না ছাগল বাচ্চা হয়েছে।
আল্লাহ কি একটা অবস্থা।
পরে এক বড় ভাই ফোন দিছে ছাগল দেখার জন্য, অন্য ছাগল দেখাইতে যায় খামারের ভিতর ঢুকে দেখে ছাগল বাচ্চা হয়ে আছে।
ও আচ্ছা আচ্ছা, ভাই বাচ্চা সাধারণত দেখি একটি।
এই হচ্ছে বিষয়। দেখি বাচ্চাটা সেট দাও একটু দাও।
বাহ সুন্দর তো বাচ্চাটা।
হেভি কোয়ালিটির বাচ্চা বড় ভাই, যা বলার ভাষা নাই যে পার্সেন্টেজ বাচ্চা, হেভি কোয়ালিটি।
এই যে বাস চলে গেছে, দেখেন এই খাচ্ছে দর্শক, সুন্দর মানে কিন্তু।
জি
হ্যাঁ বাচ্চাটা,
খুবই সুন্দর আর খুবই রূপবতী। এই যে দেখেন বাচ্চার বয়স অল্প, কেবল হচ্ছে আপনার মনে হয় পনেরো ষোলো দিন হবে।
বাচ্চার বয়স কেমন চলবে এখন?
তো বাচ্চা দেখা যাচ্ছে মোটামুটি দেড় মাস বয়সের বাচ্চার মতন, এত সুন্দর বাচ্চাগুলো আসছে হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা, যেমন চেহারা তেমন সৌন্দর্য বাচ্চার বড় ভাই, ঠিক আছে।
পনেরো দিন হবে। জি জি, একটা বাচ্চা তো দুধ পাচ্ছে সমানে বাড়ছে একবারে।
জি দুধ মানে ওই যে বাচ্চা একটা নষ্ট হয়ে গেছে, আর এই একটা বাচ্চাই মানে খাচ্ছে সেই মনে মন মতন একা একা নিজের মনে করে।
জি ভাই জি, জি ভাই জি, কোনো ভাগিদার নাই
জি কোনো ভাগিদার নাই। মায়ের হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ, মায়ের বয়স হচ্ছে ছয় দাঁত, দেখছেন নিউ।
মাশাআল্লাহ। ছয়টা। জি আচ্ছা,
আর ধরো তো মাটা আমি বাচ্চাটা দেখাই দিই, খাওয়ালে ব্যস্ত।
বসেন আপনি, বসেন তো ভাই।
বাচ্চার কোয়ালিটি দেখেন বড় ভাই, মুখটা দেখা দেন একটু জুম করে বাচ্চার মুখটা দেখা দেন তাহলে বুঝতে পারবে।
দেখেন দর্শক, সুন্দর মানে বাচ্চা কিন্তু, একটু দেখাই জি।
একবারে হাই পাঞ্চের বাচ্চা, যেমন একটু সেট দিয়ে দেখা দেন, দেখেন বাচ্চা কত সৌন্দর্য, দেখছেন খুবই সুন্দর একটা বাচ্চা বড় ভাই।
বাহ বাহ বাহ, সেই পাঁচ তো ভাই বাচ্চাটা, দেখেন দেখেন, আরে আল্লাহ সেই কোয়ালিটি বাচ্চা ভাই, বলা যায় নাদুস কোয়ালিটির।
জি মানে মায়ের কালারে আসছে চকলেট সাদা আর কি, খুবই সুন্দর।
জি
দাও সেট দাও এদিকে। হ্যাঁ জি বড় ভাই।
সাদ ভাই, এই সুপার কোয়ালিটি মা আর সুপার কোয়ালিটি বাচ্চা সেটা দরদাম কেমন কি আসে?
জি এটা যদি কেউ নিতে চায় সমস্যা নেই, আমাকে ফোন দিবে, যেটা ন্যায্য দাম আমি সেটা বলে দিব, আহামরি দাম হবে না, কারণ গাব অবস্থা ছিল এক ভাব, আর এটা বাচ্চা তো হয়েছে হান্ড্রেড বড় ভাই।
জি বাচ্চা হয়ে গেছে এখন। জি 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 জি,
এখন তো আমি কে কেউ মনে করেন গাবের দামে বিক্রি করবে না, তাই না?
না না অবশ্যই না, অবশ্যই না,
তো তারপরে দাম চালে অনেকেই বাজে মন্তব্য করতে পারে, তবে আহামরি দাম হবে না, যেটা সামঞ্জস্য ভিতর সেটাই হবে, গাবের চেয়ে একটু বেশি লাগবে তাই।
একটা সমস্যার মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। শাহাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে দেখতে পাচ্ছি যে একটা ভালো ওলান পালানো ছাগল, সেই মানে ছাগল ভাই।
জি ভাই। জি বড় ভাই। জি
তাতে কি এটা পাঞ্জাব বিটল মাশাআল্লাহ।
এটা পাঞ্জাব বিটল বড় ভাই। জি
বয়টা একটা দেখেন দর্শক, ছাগল কাকে বলে।
খুবই হাই কোয়ালিটি একটা ছাগল, যেমন দেহ তেমন সৌন্দর্য, আবার তেমন দুধের উলান, মানে সব দিক দিয়ে পারফেক্ট একটা জিনিস বড় ভাই।
জি ভাইয়া, দুধের ওলান, জি পারফেক্ট কোয়ালিটি একটা ছাগল কিন্তু ইনশাআল্লাহ।
জি মানে কোনো দিক দিয়ে কমতি নাই। এর যে মনে করেন হাইটের দিক দিয়ে কমতি তাও আছে, ছায়ের দিক দিয়ে ইয়ে তাও আছে, আবার মনে করেন ওয়েটের দিক দিয়ে তাও আছে, আবার দুধের দিক দিয়ে রেকর্ড ভালো তাও আছে।
জি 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 জি, সবই আছে এর মধ্যে,
মানে এই একটা ছাগলের আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই।
কোনো কমতি নেই ইনশাআল্লাহ।
জি জি বড় ভাই।
আচ্ছা হাইটটা আনুমানিক কেমন কি হতে পারে?
হাইট আছে এটা মোটামুটি তেত্রিশ চৌত্রিশ, লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি প্লাস।
তেত্রিশ চৌত্রিশ মাশাআল্লাহ।
আর বয়সটা হিসাব করতে গেলে দেখা দিচ্ছি, সমস্যা নাই।
দেখেন
বয়সটা দেন ছয় দাঁত।
দাঁতে ছয়টা।
জি আর দুধের উলান টুলান সবকিছু দেখা দিচ্ছি এ টু জেড ভালোভাবে দেখেন, এটা আসেন ধরো তো দেখা দিই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই দেখে তো ভালো।
এই ছাগলটার একটা কথা কি বড় ভাই, বাচ্চা হওয়ার পরে তিন লিটার পর্যন্ত দুধের রেকর্ড।
জি ভাই জি জি মাশাআল্লাহ।
এখন দুধ কম কমে গেছে। অনেকেই বলতে পারে যে তিন লিটার একটা ছাগলের হয়, এই ছাগলের হয়। আমি নিজে প্রমাণ বড় ভাই, যখন বাচ্চা ছিল আমি নিজে যখন বাচ্চা ছিল বাচ্চা কিনে নিয়ে আসছিলাম, আমি বিক্রি করছি, নিজে সকল যায় দেখে নিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা ধন্যবাদ।
তো বাচ্চা হওয়ার পরে এখন গাব অবস্থার দুধ কমে গেছে, তারপরেও দেখা দিই দুধের উলান দেখছেন, এখনো পার ডে দেড় লিটার করে দুধ দোয়াতে পারবে।
জি ভাই জি পাওয়া যাবে নাকি ইনশাআল্লাহ।
জি রেগুলার। এই যে পালানটা দেখা দিই, এই যে দেখছেন একবারে ক্লিয়ার।
পালান ক্লিয়ার, একবার ক্লিয়ার,
আর এটাও দেখা দিই, দুইটাই একবারে দেখা দিই, সমস্যা নাই।
এটা ক্লিয়ার।
না তাহলে একটা দেখাবো আর একটা থুবো।
জি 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 না না ঠিক আছে, সবচেয়ে ভালো,
এই যে দেখেন এই একটা আর এই একটা,
দুইটা কিন্তু ক্লিয়ার। হ্যাঁ
একবারে ক্লিয়ার, কোনো ধরনের সমস্যা নেই, দেখছেন।
আচ্ছা আচ্ছা
আর মূলত কথা হচ্ছে কি, এই ছাগলের আবার আরেক দিক দিয়েও পাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে।
জি ভাই। আচ্ছা আচ্ছা ও প্রথমে ভিডিও আছে,
যে প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই।
দেখে এসে নিতে পারবে।
জি জি বড় ভাই, জি
ভাইয়া এই বড় সড়ো মানে স্কোয়ার কোয়ালিটির ছাগল দরদাম কেমন কি আসে?
জি। এটা কি গাবের বয়স বলছি? এটার গাবের বয়স দেড় মাস প্লাস আর কি, দেড় মাসের দুই চার দিন বেশি হবে আর কি।
বলা হয়। জি জি আচ্ছা আচ্ছা ধন্যবাদ
তো এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম বত্রিশ হাজার টাকা দাম পড়বে। অনেক হাই কোয়ালিটি গুলো একটা ছাগল।
ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একটা বড় সড়ো মানে ছাগল নিয়েছিলেন ভাইয়া, এটা কোন জাতের?
জি বড় ভাই, হান্ড্রেড পার্সেন্ট বেলসা তুতা বড় ভাই।
ফেস পাউন্ড দেখাই,
জি ফেস পান দেখান, এই যে এখন দেখায় দেন।
দেখেন দর্শক, জাত বেলচা কিন্তু, হ্যাঁ হাত বেলচা নয়,
জি এটা হাত বেলছে না, এই যে ভাইয়ের কথা একুরেট, ব্র্যান্ড তে ব্র্যান্ডই।
অ্যাকুরেট। দেখে নেন, যা আছে দেখে নেন।
জি জি বড় ভাই,
ভাই হাইটটা আনুমানিক কেমন হতে পারে?
হাইট আছে মোটামুটি চৌত্রিশ ইঞ্চি বড় ভাই, লাইভ ওয়েট আছে মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি কেজি প্লাস।
তবে মনে হয় বডি একটু বেশি হবে একটু, একবারে গোলসোল চেহারা হয় ছাগলটা মাশাআল্লাহ।
জি দেখেন, যেমন হাইট তেমন সেও, তেমন মনে করেন সৌন্দর্য।
ফেস পাঞ্চ এ হেভি হেভি কোয়ালিটি ভাই।
জি ব্যান্ড আমি দেখাই দেবো একটু, আরে ফলে এটা আসে তো পাতাটা ধরো আমি ব্যান্ডটা দেখাই দিই, ব্যান্ড না দেখালে তো তারপরে ইয়ে হবে না।
ব্যান্ড দেখা দেন জি, বেলচার অবশ্যই ব্যান্ড দেখে নিতে হবে।
এই যে ব্যান্ডটা দেখেলেন, ব্যান্ড কাক কয় দেখছেন, একবারে চমক ব্যান্ড বড় ভাই।
হ্যাঁ এই যে কান ধরেন, দেখেন দর্শক, বাহ বাহ বাহ, পারফেক্ট কোয়ালিটি ভাই।
জি একবারে বুচা।
জি জি
জি দেখছেন বেলসা তো তাও কইছে কাক, তোতার তো ব্যান্ডই হচ্ছে মেন।
অবশ্যই অবশ্যই ভাই।
জি বড় ভাই,
ছাগলের বর্তমানে গাব হয়েছে?
জি বড় ভাই, জি এটা বর্তমানে গাব আছে দেড় মাস হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট বেলসা তুতা পাঠা দিয়ে গাব করানো আছে বড় ভাই, ঠিক আছে।
গাব আছে বর্তমানে? দেড় মাস হচ্ছে। এবং দেখতে পাচ্ছি ওর নামা আছে, মানে আগে বাচ্চারা দিয়েছে এটা, <laughs> কোনো কনফিউজ নেই, আপনার দেখে নেন।
জি বাচ্চা দিছে, আমি দেখা দিচ্ছি, আরে ফুল এটি আসো, দেখা দিচ্ছি। এটা রানিং, আমি রিজেক্ট জিনিস বিক্রি করি না, আমি সবকিছু তোতাপুরির অগত্য এগুলা দেখাই দিব।
অবশ্যই অবশ্যই
এই দেখেন রানিং দেখছেন, এই যে দেখছেন একবারে ক্লিয়ার, এই যে দেখছেন এর বান্ধে বাড়াচ্ছে, মানে গেল গেল করে বাড়াচ্ছে, এই যে দেখেন।
জি। বান ক্লিয়ার আছে, বাচ্চা কাচ্চা দিয়েছে। জি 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 এই দেখে নেন, সঠিক আছে মাশাআল্লাহ।
জি জি বড় ভাই,
সঠিক তথ্য জেনে বুঝে আপনারা নেবেন। হ্যাঁ ভাইয়া গাব করেছেন তো না এটা বলেন?
জি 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 এটা গাব করানো আছে দেড় মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা।
আচ্ছা পাঠা দিয়েছিলেন কোনোতে? মাশাআল্লাহ, বড় সড়ো মানে তোতাপুরি।
জি তবে এটা আমি যেখান থেকে নিয়ে আসছি না ওখানেরই প্রজনন করানো বড় ভাই, ঠিক আছে।
জি ও আচ্ছা আচ্ছা, দরদাম কি রাখবেন ভাই
জি এইটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
বলেন? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ছাগি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আবার ওই যে আমি যেগুলো আলোচনা সাপেক্ষে রাখছি না, ওগুলো আবার অনেকেই মনে করতে পারে মনে হয় সত্তর আশি হাজার টাকা দাম হতে পারে, তবে এগুলার চেয়েও কম, এটার চেয়েও কম দাম ওগুলা, যেগুলো আমি আলোচনা সাপেক্ষে রাখছি।
জি জি জি, অনেক বেশি হবে। জি আচ্ছা আচ্ছা, মানে দাম কম থাকবে ইনশাআল্লাহ।
জি জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কালারফুল কিনে এসেছিলেন ভাইটা,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল একটা মেয়ে ছাগি বড় ভাই।
বাবারে বাবা, সেই হাইটের ভাই
জি, যেমন হাইট তেমন সৌন্দর্য, মানে হাইট আছে মোটামুটি তেত্রিশ ইঞ্চি, তেত্রিশ চৌত্রিশ, লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি প্লাস।
মাশাআল্লাহ। তবে স্যাওটা বড়,
সেও বড়। আর কালার দেখছেন, এই কালারে বিটল খুবই কম পাওয়া যায়, পাওয়া যায় না বললে ভুল।
সেই কালার সেই।
দেখা যাচ্ছে একশোটা ছাগল যদি আসে দুইটাই এক দুই একটা এরকম কালার পাওয়া যায়, পিঙ্ক কালারের খুবই কম পাওয়া যায় আর কি।
জি, ডাব্বা কালার পাওয়া যায়, তবে এত প্রিন্টে পাওয়া যায় না মাশাআল্লাহ।
জি, আর চোখটা দেখেন একবারে মার্বেল চোখ বড় ভাই, হান্ড্রেড পার্সেন্ট যে বড় ভাই, এর ভিতর এক পার্সেন্টেজ কম কম নাই, এক পার্সেন্টেরও কম নাই এর ভিতর বড় ভাই।
ভাই চোখ তো সাদা দেখি একবারে। জি জি জি, ও আচ্ছা আচ্ছা, কম নাই মাশাআল্লাহ। শিংটা পেছনে, আম পাতা কান, পারফেক্ট জিনিস ভাই।
জি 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 বড় ভাই।
ছাগলটা কি বর্তমানে গাবটা হয়েছে?
জি, এটা গাব করানো হয়েছে এক মাস পার হয়েছে আর কি, দেড় মাসে দেখা যাচ্ছে দুই চার দিন কম আছে আর কি।
এক মাস পার হয়েছে। আচ্ছা, পাঠা দিয়েছিলেন কোন জাতের?
এটা হান্ড্রেড পার্সেন্ট আগে ওইটার পাঠা দেওয়া, কারণ মাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে বাবা তো আর কষ্টের দেওয়া যাবে না তো, কারণ এগুলো হচ্ছে গাদি টাকার জিনিস।
জি জি, না না না, যুক্তি নেই। জি জি,
এগুলোর পেটে থেকে যেগুলো মনে হয় বাচ্চা হবে, একবার বাচ্চা দিলে মনে হয় টাকা উসুল, না তাহলে কষ্টের পাঠা দিয়ে তো এগুলো কোনো সময় দেখানো হবে না।
পয়সা উসুল। না না, প্রদান করা যাবে না, ক্রস পাড়াতে প্রদান করা যাবে না, যে বড় বড় সাইজ ছাগল এগুলো।
জি জি বড় ভাই। জি জি জি, খুবই হাই কোয়ালিটি। আর বয়সটা দেখা দি বড় ভাই, বয়সটা আপনার খুবই অল্প বয়স, চার দাঁতে ছিল, ছয় দাঁত পড়ছে কেবল।
দেখেন ভাই দেখেন। জি, চারটা বড় দুইটা ছোট, সঠিক আছে,
জি, মানে চার দাঁত ধরলেই চলে, কিন্তু ছয় দাঁতে পড়ছে আর কি, তাহলে আমি ছয় দাঁতই বলে দিলাম, যে কেউ চার দাঁত বলবে আর কি।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি আসবে?
জি বড় ভাই, দরদাম তো এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাইছিলাম, তবে আলোচনা সাপেক্ষে রাখবো না কো, কারণ আমি যেগুলো ছাগল আলোচনা সাপেক্ষে রাখছি তার চেয়ে অন্য ছাগলেরও আমি দাম বলে দিছি, ওর চেয়ে কম দামের ছাগল আমি আলোচনা সাপেক্ষে রাখছি।
জি সমস্যা নেই, বলে দেন। জি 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 জি, আচ্ছা আচ্ছা,
তো সেই হিসাব করতে গেলে এই ছাগলটার দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
জি, ফিক্স দাম।
ভাইজান এই বড় সড়ো মানে কিনে এসছেন এটা?
জি ভাই, এটা তোতাপুরি একটা পাঠা বড় ভাই,
মাশাআল্লাহ, সেই গেডিং এর।
সেই ব্লাড লাইন হেভি সুন্দর আর হেভি বিগের। এই বিগের খেপিরে দেখা যাচ্ছে আমি এক মনে করেন পাতা ধরছি না, ছাড়া লুক করে থাকে না ভাই, এক মিনিট লুক করে থাকে না, এক্সেস বিগের পাঠাটার পাতা না ধরলে এক ধরে রাখা অসম্ভব।
আচ্ছা আচ্ছা, যেমন কালার তেমন কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, পাঠার ক্ষেত্রে ওই জিনিসটা থাকতে হবে ভাই। আচ্ছা আচ্ছা ভাইয়া, হাইটটা আমার কেমন হতে পারে?
জি জি বড় ভাই। জি, হাইট আছে এটা চৌত্রিশ ইঞ্চি বড় ভাই।
চৌত্রিশে। আচ্ছা আচ্ছা,
আর এই যে ব্যান্ড দেখাই দেন, এই যে ব্যান্ড, গলা কম্বল, আর এই যে ব্যান্ড, আর এই যে বয়সটা কেবল মনে করেন আপনার এক দাঁত, কেবল এক দাঁত বয়স।
ব্যান্ড দেখাই, সেই ভাব গম্ভীর চেহারা ভাই, এক দাঁত। আচ্ছা আচ্ছা,
তাহলে বুঝেন এক দাঁতে হাইট আছে চৌত্রিশ, ছয় দাঁতে হাইট তাহলে কত যেতে পারে, অনেক বিগ সাইজের হবে যেমন হাইট।
জি, অনেক অনেক বড় হয় ভাইয়া। প্রজনন কি রানিং করানো যাচ্ছে এটা না?
জি ভাই, একটা দুইটা করে আপনি প্রজনন করাতে পারবেন, সমস্যা নাই, কেমন বয়স হচ্ছে তো, কেবল প্রথমে এক দাঁত হয়েছে, প্রজনন এখন করানো যাচ্ছে, সমস্যা হবে না।
জি জি, কেউ যদি খামার করে কিনতে চান ইনশাল্লাহ পারবেন, কারণ ভালো ব্লাড লাইনে এবং কম বয়সী
জি, কেউ যদি খামারের বিডার হিসাবে রাখতে চায় রাখতে পারবে, কেউ যদি প্রজননের জন্য নিতে চায় প্রজননের ব্যবসার জন্য তাও নিতে পারবে, কারণ খুবই হাই কোয়ালিটি একটা পাঠা বড় ভাই।
এবং মানে ভালো আছে ইনশাল্লাহ।
জি জি বড় ভাই, দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, হাই কোয়ালিটি একটা পাঠা তো, তবে আহামরি দাম পড়বে না, ষাট পঁয়ষট্টি ওরকম দাম লাগবে না, মাত্র চল্লিশ হাজার টাকা দাম, মাত্র চল্লিশ হাজার টাকা।
ভাইয়া দরদাম কেমন কি? জি কত লাগে? মাত্র চল্লিশ।
আর পাঠা একটাই যেহেতু, তাহলে অন্ডকোষটাও দেখাই দিই।
জি জি অবশ্যই দেখা দেন। এ ভাই ধরে রাখা মুশকিল, কোন রকম কাটা ফাড়া চেরা নেই।
এই দেখেন, দেখছেন কইছে না লুকিয়ে থাকে না, এই যে দেখেন অন্ডকোষ ফাটা চিরা কোনো ধরনের কোনো কিছু না, ওই দিক দিয়ে টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, নিখুঁত কোয়ালিটির একটা পাঠা।
জি জি বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।